আজ ৮ ডিসেম্বর চাঁদপুর মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী ও তাদের দোসরদের পরাজিত করে চাঁদপুরকে দখলমুক্ত করে বীর মুক্তিযোদ্ধারা। এই দিনটি চাঁদপুরবাসীর জন্য স্বাধীনতার অন্যতম সোনালী অধ্যায়। ১৯৭১ সালের ৭ ডিসেম্বর রাতে কুমিল্লা বিমানবন্দরে মুক্তিবাহিনী ও মিত্র বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে পাকিস্তানি সেনারা ক্যাম্প গুটিয়ে কুমিল্লা ছেড়ে যেতে বাধ্য হয়। ৮ ডিসেম্বর পাকিস্তানি সেনা মুক্ত হয় কুমিল্লা। বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে বীর মুক্তিযোদ্ধা, মিত্রবাহিনী ও জনতার আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে।
তখন দেখলাম যে চতুর্দিক দিয়ে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, চতুর্দিক দিয়ে পাকিস্তান আর্মিরা ঘেরাও অবস্থা আছে, কেউ বাড়িতে পারতেছে না। তখন আমরা বাড়িছি, বাড়ানোর এলাকার মানুষ আমার কাঁধে নিয়ে, আমাকে, আমি ব্যক্তিগতভাবে আমাকে কাঁধের উপরে নিয়ে উঠাইয়া এই লাফানো আরম্ভ করছে 20-25 জন। কুমিল্লা শহরটাতে এমন একটা আনন্দ অবস্থা ছিল যেটা ভাষা প্রকাশ করার মতো না। সেদিন আসলে মানুষের উৎফুল্লতা দেখে আমরা আসলে নিজেরা আবেগ আপ্লুত হয়ে গেছি।
১৯৭১ সালের ৮ ডিসেম্বর মিরসরাই অঞ্চল শত্রুমুক্ত হয়। মুক্তিকামী জনতা পাকিস্তানি বাহিনী ও তাদের দোসরদের হটিয়ে মিরসরাইকে শত্রুমুক্ত করে। জনতার ঢল নামে মিরসরাই হাই স্কুল মাঠে। পরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে মুক্তিযোদ্ধা জাফরউদ্দিন আহমেদ চৌধুরীর নেতৃত্বে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ৭১-এর ২৬ এপ্রিল গণহত্যার পর প্রতিরোধ গড়েন পটুয়াখালীর মুক্তিযোদ্ধারা। এরপর ৭ ডিসেম্বর রাতের আধারে কারফিউ জারি করে লঞ্চে পাকিস্তানি সেনারা পালিয়ে যায়। পরদিন ৮ ডিসেম্বর ভোরে শত্রুমুক্ত হয় উপকূলীয় এই জেলা।
আগামী দিনের যে আমাদের যে প্রজন্মের কাছ থেকে আমাদেরকে সম্পূর্ণরূপে আমাদের মুছে দিতে হবে, আমাদের ইতিহাসটা মুছে যাবে, এটা আমার এভাবে আমরা সন্দিহান।
ইচ্ছা করলে, সদিচ্ছা থাকলে সঠিক মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি করতে পারেন এবং সেই তালিকা অনুযায়ী মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মানটা দিতে পারেন।
দীর্ঘ প্রতিরোধ, সম্মুখ যুদ্ধ ও যৌথ বাহিনীর সমন্বিত অভিযানের মাধ্যমে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই ব্রাহ্মণবাড়িয়া সদর, কসবা ও সরাইল একে একে শত্রুমুক্ত হয়। একই দিনে সরাইল থানায় স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই দিনটি ব্রাহ্মণবাড়িয়া ও সরাইলবাসীর জন্য চিরস্মরণীয় মুক্তির দিন হিসেবে বিবেচিত। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।